ঘুষ নেওয়ার অভিযোগে ফের গ্রেফতার এক police কর্মী। এবার শ্রীভূমিতে আসাম পুলিশের এক কনস্টেবলকে গ্রেফতার করল মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখা। স্বপন দাস নামের ওই police কর্মী শ্রীভূমি সদর থানায় কর্মরত ছিলেন। জানা গিয়েছে, স্বপন দাসকে 4000 টাকা ঘুষ নেওয়ার সময় গ্রেফতার করল মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখা। জাহাঙ্গীর আলম নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা নিষ্পত্তির নামে ঘুষ দাবির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জাহাঙ্গীর আলম বিষয়টি মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখাকে জানিয়েছেন। স্বপন দাস শম্ভুসাগর পার্কের সামনে থেকে ঘুষের টাকা নেওয়ার সময় তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। ঘুষ নেওয়ার অভিযোগে ফের গ্রেফতার এক police কর্মী। এবার শ্রীভূমিতে আসাম পুলিশের এক কনস্টেবলকে গ্রেফতার করল মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখা। স্বপন দাস নামের ওই police কর্মী শ্রীভূমি সদর থানায় কর্মরত ছিলেন। জানা গিয়েছে, স্বপন দাসকে 4000 টাকা ঘুষ নেওয়ার সময় গ্রেফতার করল মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখা। জাহাঙ্গীর আলম নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা নিষ্পত্তির নামে ঘুষ দাবির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জাহাঙ্গীর আলম বিষয়টি মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখাকে জানিয়েছেন। স্বপন দাস শম্ভুসাগর পার্কের সামনে থেকে ঘুষের টাকা নেওয়ার সময় তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। Bureau report, Daily Barak.